আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফিরোজ ইসলাম। আমি 20 দিনের একটি কোর্স করেছিলাম বারিস্তার the cafe and coffee training centre থেকে। সেখানে স্যার আমাদের 20 দিনে 10টি আর্টের চ্যালেঞ্জ দিয়েছিল এবং সেই চ্যালেঞ্জটি আমরা অ্যাকসেপ্ট করেছিলাম এবং ইনশাল্লাহ সাকসেসফুল হয়েছি। সেখানে আমাদের স্যার আমাদের বলেছিল যে 20 দিনে 10টি আর্ট কমপ্লিট করতে পারবে তাকে মেম্বারশিপ কার্ড দেওয়া হবে এবং এই মেম্বারশিপ কার্ডটাও জিতে নিয়েছিলাম আমরা। স্যার বলেছিল যে প্রতি মাসে একটা সে সবাইকে বেনিফিট দেবে এক বছরের জন্য। ইনশাল্লাহ সেই স্যারের কথা যিনি রেখেছেন আমাদের সেই উপহারটি দিয়েছেন। আজকে আপনাদের সবাইকে সেটা দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখেন যে আজকে স্যার দুইটা মানে 14টা 15-তে মানে 2টা 15-তে 1100 টাকা আমাদেরকে দিয়েছিল এবং স্যার 2টা 17-তে আমাকে কল দিয়ে জানিয়েছিল যে আপনাকে এ মাসের বেনিফিটটা দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমি অনেক খুশি যে প্রথম মাসের বেনিফিটটা পেয়ে এবং স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যার আমাদের এত সুন্দর করে হাতে কলমে দেখিয়ে বুঝিয়ে অনেক সুন্দর করে শিখিয়েছেন। ভিডিওটা আপনাদের দেখাচ্ছি ইউটিউবে আমার ভিডিওটা দেখাচ্ছি আপনাকে সবাইকে। জাস্ট ওয়েট, সবাই সার্চ বাটনে যাবেন। প্রথমে লেখা আছে যে বারিস্তা FMB online training, এ জায়গায় ক্লিক করলাম আমি। নিচে স্ক্রল করলে ছাড়ের প্রোফাইলটি দেখাচ্ছে, চ্যানেলটি দেখাচ্ছে। এখানে গেলাম, দেন ভিডিও, দেন নিচে স্ক্রলস, এই ফিরোজ ভাই বারিস্তা প্রশিক্ষণ। এই আমার এই ভিডিওটি 10টি আর্ট চ্যালেঞ্জে নিয়েছিলাম, সেই 10টি আর্টের চ্যালেঞ্জ এখানে দেওয়া আছে মেম্বারশিপ কার্ডের, আপনারা সবাই দেখে নেবেন। Thank you.